চিন্ময় কৃষ্ণ দাস, পূর্বাশ্রমের নাম চন্দন কুমার ধর। তিনি একজন বাংলাদেশি হিন্দু নেতা ও ধর্মগুরু। তিনি বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র। পূর্বে তিনি ইস্কনের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছেন। মিথ্যা মামলায় কারাগারে যাওয়ার পূর্বে তিনি চট্টগ্রাম হাটহাজারী পুণ্ডরীক ধামের অধ্যক্ষ হিসাবে দায়িত্বরত ছিলেন। স্বামী বিবেকানন্দের আদর্শে রামকৃষ্ণ মিশনের কেউ অনুপ্রাণিত হয়েছিল কি না সেটা জানা নেই। তবে চিন্ময় কৃষ্ণ দাস প্রভু একদম স্বামীজির মতো টকবগে তেজস্বী সন্ন্যাসী। সহজ ভাষায় বলতে গেলে স্বামী বিবেকানন্দের যোগ্য উত্তরসূরি এই চিন্ময় কৃষ্ণ দাস। তিনি এই মুহূর্তে পুরো সনাতনী সমাজের মুকুটমণি। এখন আর তিনি ইস্কনের কেউ নন। সন্ন্যাসী তো এমনই হওয়া উচিত, যার সততা থাকবে, তেজ থাকবে, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর থাকবে, আর থাকবে অসহায় দুর্বলকে অভয় দান করা। এমন সন্ন্যাসী তো আমরা দেখতে চাই। চিন্ময় কৃষ্ণ দাস হচ্ছেন তিনি, যিনি পূর্ব বাংলার নির্যাতিত হিন্দুদের শত বছরের ঘুম ভাঙিয়েছেন এমন ব্যক্তি। এই চিন্ময় কৃষ্ণ দাস হচ্ছেন তিনি, যিনি স্বদেশে থেকেও পরবাসিত, অত্যাচারিত ও নিপীড়িত হিন্দু বাঙালিদের লড়াই করে বাঁচতে শিখিয়েছিলেন যিনি, তিনিই হচ্ছেন এই চিন্ময় কৃষ্ণ দাস। তিনি ইস্কনই নন, তিনি আদি সনাতনী।